বাইরে একটা ছেলে দাঁড়ায়, রোদে দাঁড়ায়। সে কিছু চায়, কি চায় কেউ জানে না। সে চুপ করে থাকে, কখনো চোখ বড় করে তাকায়। মা বলে, ওকে কিছু দিও না। আমি জিজ্ঞেস করি, কেন? মা বলে, ও বাইরের ছেলে। আমি ভাবি, বাইরের মানে কি? রাস্তায় দাঁড়ালেই কি বাইরের হয়ে যায়? ছেলেটা আমাদের দরজার দিকে একবার তাকায়, তারপর নিচে। তার পায়ে জুতো নেই, হয়তো ছিল, হারিয়ে গেছে, কিংবা ও জানে না জুতো লাগানো যায়। আমি একদিন একটা বিস্কুট দিই, ও চায় না, শুধু বলে রোদে গরম লাগে, তারপর চলে যায়। সেই শেষ দেখা। এখন রোদ এলে আমি জানালা দিয়ে তাকাই, কিন্তু সে আসে না। মা বলে, ভালোই হয়েছে। আমি জানি না কেন, কিন্তু আমার খারাপ লাগে।